الحمد لله. الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد كان لكم في رسول الله أسوة حسنة. وقال تعالى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সবাই মহাব্বতের সাথে পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা اللهم صل على سيدنا ونبينا صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. لا إله إلا الله، لا إله إلا الله. موت كأس كل ناس شاربون، قبر بيت قبر آخر داخلون. لا إله إلا الله.
আসমানের মালিক যেই আল্লাহ, জমিনের মালিক সেই আল্লাহ। বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি। আলহামদুলিল্লাহ, চরকেউটিয়া লাল শিকদার বাড়ি জামে মসজিদ কমিটির যৌথ উদ্যোগে আয়োজিত মিলাদুন নবী ও সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে দ্বিতীয় বার্ষিকী একদিন ব্যাপী বিশাল ওয়াজ মাহফিল ও হালকা জিকিরের সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি বৃন্দ, আমার সামনে উপস্থিত দিন প্রিয় ইসলাম প্রিয় আমার মুরব্বী বাবাজিরা, সমবয়সী আমার যুবক ভাইরা, স্নেহের ছোট ভাই, পর্দার অন্তরালে আমার শ্রদ্ধা সম্মানিতা মা ও বোনেরা, সর্বপ্রথম সেই মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ পেশ করছি, যেই মহান রব্বুল আলামিন দীর্ঘ এক বছর হায়াতে তয়্যিবা দান করার পরে এই জান্নাতের বাগানে আপনাদেরকে আমাকে আসার বসার কিছু কথা বলার এবং শোনার তৌফিক দান করেছেন। এজন্য শুকরিয়া আদায় করে জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ। আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। ভাইরা, সকাল সন্ধ্যা থেকে এই পর্যন্ত যত আলোচনা হয়েছে আপনাদের ভালো লেগেছে? আজকের দিনটা কেমন একটা দিন সবার খেয়াল আছে? আরবি মাস রবিউল আউয়াল মাসের আজকে 12 তারিখ। কয় তারিখ? 12 তারিখ। আজকের দিনটা মুসলমান হিসাবে সমস্ত মুসলমানের এই দিনের ইতিহাস সম্পর্কে জেনে রাখা ভালো এবং জানা দরকারও, ঠিক না? সর্বপ্রথম সেই মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর পেশ করছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সন্ধ্যা থেকে এই পর্যন্ত এই মজলিসে বসার তৌফিক দান করেছেন এবং আখিরি মোনাজাত পর্যন্ত আল্লাহ পাক যাতে আমাদেরকে বসার তৌফিক দান করেন, এজন্য আমরা আল্লাহ পাকের কাছে দোয়া করতে পারি, ঠিক না? আমরা কি শেষ পর্যন্ত মজলিসে বসে থাকতে রাজি আছি ইনশাআল্লাহ? কে কে রাজি আছি দুই হাত উঠে একটু আমার আল্লাহকে দেখা দেয়। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, হাতটা নামান। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই জান্নাতের বাগানে বসার তৌফিক দান করুক, কি বলেন, ঠিক না? এইটা যে জান্নাতের বাগান, এইটা একটা দামি মজলিস, এই মজলিসে সবাই আসতে পারবে না তো বাবা। দেখবেন বাজারে দুই ধরনের মাছ পাওয়া যায়, কয় ধরনের? সবাই একটু চাতক পাখির মতো আমার দিকে তাকাতে হবে, অল্প সময়ের ভিতরে ছেড়ে দেব। বাজারে দুই ধরনের মাছ পাওয়া যায়, এক ধরনের মাছ যার কেজি 3000 টাকা, কত টাকা? 3000 টাকা। আর এক ধরনের মাছ পাওয়া যায় যার কেজি 15 টাকা 20 টাকা। আপনারাই বলেন, যেই মাছের কেজি 3000 টাকা ওই জায়গায় মানুষ বেশি যায়, নাকি যেই মাছের কেজি 15 টাকা 20 টাকা ওইখানে মানুষ বেশি যায়? যেইটা কম দামে বেশি পাওয়া যায়, যে সরপুটি তিতপুটি যেইটাই বলেন, ওইখানেই তো মানুষ বেশি যায়, ঠিক না? ঠিক এই মজলিসটা একটা জান্নাতের বাগান, এই মজলিসটার তোলা হচ্ছে 3000 টাকা। এই মজলিসে সবাই আসতে পারবে না তো বাবা। ওই 3000 টাকা কেজি মাছের কাছে আপনার মতো আমার মতো মুন্সি মৌলবীরা যেতে পারে না। ওখানে যায় বড় বড় ভিআইপি পারসন, এমপি, মন্ত্রী, মিনিস্টার, ওসি, ডিসি, এসপি, আইজি, এরকমের ভিআইপি পারসন লোকেরা সেখানে যায়, ঠিক না? কিন্তু ওই 15 টাকা 20 টাকা তিতপুটির কেজি ওইখানে কি সবাই যে ভিড় জমায়, ঠিক না? কারণ ওইটা অল্পতে পাওয়া যায়। ঠিক এই মজলিসটা তোলা হচ্ছে 3000 টাকা, এখানে সবাই আসতে পারবে না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, মাই ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাকিহু ফিদ্দিন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেই সমস্ত বান্দাবান্দির মঙ্গল চান তাদেরকে দ্বীনের বুঝ আল্লাহ তাআলা দিয়া দেন। জোরে কোন সুবহানাল্লাহ। তো এই মজলিসে আল্লাহ পাকের কুদরতি যাদের দিকে পড়েছে, আল্লাহ পাক যাদেরকে কবুল করেছে, তারাই এই দামি মজলিসে আসতে পেরেছে। আর যারা এখনো আসে নাই, ওই টিভির দোকানে বিভিন্ন নায়ক নায়িকাদের ড্যান্স গান যা কম 15 টাকা 20 টাকা কেজির মতো অল্পতে বেশি পাওয়া যায়, সব দেখবেন ওখানে যে তাকায় আছে। কথা কন না, ঠিক কি না? সব ওখানে যে তাকায় আছে, কিন্তু এই মজলিসে সবার আসার ভাগ্যে জোটে নাই।
আল্লাহ রব্বুল আলামিন আমাদের এই জান্নাতের বাগানে আসার বসার তৌফিক দান করেছেন। আল্লাহ পাকের কুদরতি দৃষ্টি আমাদের দিকে পড়েছে, এই জন্য আল্লাহ পাকের শুকরিয়া আদায় করে আরেকবার বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, আপনারা যার আশায় এতক্ষণ বসেছিলেন, আমাদেরও খারাপ লাগতেছে। যিনি প্রধান অতিথি জনাব হযরত মাওলানা মুফতি ওয়ালিউল্লাহ সাহেব, তিনি কিন্তু আমার নিজের ওস্তাদ। বর্তমানে তিনি আমাকে জালালাইন শরীফ পড়াচ্ছেন। হযরত আসবেন করে কিন্তু বিকালবেলা খুব মারাত্মক একটা সমস্যার কারণে হুজুর আজকের মজলিসে, আজকের এই মাহফিলে উপস্থিত হতে পারে নাই। এজন্য তার পক্ষ থেকে আপনাদের কাছে ক্ষমার দৃষ্টিতে দোয়ার দরখাস্ত করেছে। অর্থাৎ আজকের এই শেষ অধিবেশন, এরপরে আর কোনো আলোচক নাই। তো যতটুকু আলোচনা করব খেয়ালের সাথে, মন দিয়ে, আমলের নিয়তে, ইখলাসের সাথে, হেদায়েতের উদ্দেশ্যে আমরা শুনতে রাজি আছি ভাই? কে কে শুনতে রাজি আছি ভাই? একটু হাতটা উঠাই দেখাই। আল্লাহ তুমি আমাদের সবাইকে কবুল করে নাও, জোরে কোন আমিন। আচ্ছা, আজকের মাহফিল কি উপলক্ষে? মিলাদুন নবী এবং সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে, ঠিক না? আমি আপনাদের সংক্ষেপে মিলাদ কাকে বলে এবং সিরাত কাকে বলে এ বিষয়ে আপনাদেরকে সংক্ষেপে একটা বুঝ আপনাদেরকে দেব। শুনতে রাজি আছি না ভাই? সর্বপ্রথম আসি মিলাদ কাকে বলে। এই রবিউল আউয়াল মাস আসলে, এই 12 তারিখ আসলে আমাদের সমাজের ভিতরে শুধু ফিতনা, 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 মানুষের ভিতরে শুধু দ্বন্দ্ব। কেউ মিলাদুন নবী আর কেউ সিরাতুন নবী নিয়া গ্যাঞ্জাম শুরু করে দিয়েছে, মানুষের ভিতরে ইখতিলাফ শুরু হয়ে গেছে। এই মিলাদের কারণে কেউ বলে মিলাদুন নবী মানবো, কেউ বলে সিরাতুন নবী মানবো। এই মিলাদ মানবো নাকি সিরাত মানবো, এই বিষয়টা আজকে এখান থেকে স্পষ্ট হয়ে বাড়ি যেতে চাই। কি বলেন, ঠিক কিনা? মিলাদ শব্দের অর্থ হচ্ছে জন্মবার্ষিকী, জন্ম বৃত্তান্ত, জন্মের হিস্টোরির নাম হচ্ছে মিলাদ। ভালো করে বুঝবেন, আলোচকের আলোচনা, ওয়াইজের ওয়াজ, বক্তার বক্তব্য সম্পূর্ণ না শোনার আগেই যদি আপনি কমেন্ট করেন, কমেন্ট করবেন তো হেরে যাবেন। সর্বশেষ পর্যন্ত শুনতে হবে, ভালো করে চাতক পাখির মতো আমার দিকে তাকাতে হবে। মিলাদ শব্দের অর্থ হচ্ছে জন্মের হিস্টোরি বর্ণনা করাকে মিলাদ বলে। তাহলে মিলাদুন নবী মানে নবীর জন্মের হিস্টোরি নিয়ে আলোচনা করার নাম মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা, আমাদের দেশে মসজিদে নামাজের পরে ইমাম সাহেব যদি কেউ দোয়ার আয়োজন করে, জিলাপি নিয়ে মিষ্টি নিয়ে আসে না মসজিদে? আপনাদের দেশে মনে হয় আসে না, আমাদের দেশে কিন্তু আছে, আপনাদের দেশে মনে হয় নাই? আছে? আচ্ছা, মসজিদে ইমাম সাহেব ঘোষণা করছে, সম্মানিত মুসাল্লিয়ানে কেরাম, নামাজের পরে মিলাদ আছে, মিলাদ আছে। তো বলে কি বলে না? বলে। আচ্ছা, নামাজের পরে ইমাম সাহেব দোয়া করলো কি? একবার সূরা ফাতিহা, তিনবার ইখলাস, কয়েকবার দুরূদ শরীফ পড়ে দোয়া করে দিল, ঠিক না? ঠিক না। আচ্ছা, ওই মজলিসে ইমাম সাহেব নিজের জন্মের হিস্টোরির কথাও বলে নাই, নবীর জন্মের হিস্টোরির কথাও বলে নাই, তাহলে ওই মজলিসটা কি মিলাদের মজলিস না দোয়ার মজলিস? কিসের মজলিস? জোরে বলতে হবে, কিসের মজলিস? দোয়ার মজলিস। কিন্তু ইমাম সাহেব ঘোষণা করেছে কি যে নামাজের পরে মিলাদ আছে, তাহলে তার কথাটা কি সত্য হয়েছে? সত্য হয় নাই। তাহলে আমাদের বুঝতে হবে মিলাদ কাকে বলে আর সিরাত কাকে বলে আর দোয়া কাকে বলে, ঠিক না? ঠিক না। হ্যাঁ, যেইখানে বসে নবীর জন্মের হিস্টোরি নিয়ে আলোচনা করা হবে সেখানে আপনি মিলাদ বলতে পারেন, কোনো আপত্তি আমাদের নাই। যেমন আজকে নবীর জন্ম নিয়ে, নবীর সিরাত নিয়ে, মিলাদ নিয়ে আলোচনা হবে, এই মজলিসটাকে মিলাদের মজলিস বলা যায়, ঠিক কি না? ঠিক না। সংক্ষেপে আমি আপনাদের নবীর মিলাদ শোনাবো। আজ থেকে 1500 বছর আগে বাংলাদেশ থেকে 4000 কিলোমিটার পশ্চিমে হযরত আদম আলা নবিয়ুনা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মের 9313 বছর পর হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মের 6135 বছর পর হযরত ইব্রাহিম আলা নবিয়ুনা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মের 3500 বছর পরে হযরতে মূসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মের 2300 বছর পর হযরতে ঈসা নবীর জন্মের 570 মতান্তরে 71 বছর পর আসহাবে কাহাফের ঘটনার 70 বছর পর আসহাবে উখদুদের ঘটনার 50 দিন পর 12ই রবিউল আউয়াল 20 অথবা 22 এপ্রিল মক্কা নগরে আব্দুল্লাহর ঘরে মাতা আমিনার উদরে রহমাতুল্লিল আলামিন গোটা দুনিয়ার জমিনকে উজালা করে দুনিয়ার জমিনে তাশরিফ এনেছেন। জোরে কন মারহাবা। এই যে নবী কবে আসছে, কয় তারিখে আসছে, কার গর্ভে আসছে, বাবার নাম কি, মাতার নাম কি, এইগুলোর নামই হচ্ছে মিলাদ। জোরে কোন সুবহানাল্লাহ।
তাহলে নবীর মিলাদ বুঝতে পেরেছেন? কিন্তু নবীর মিলাদ আরো বহুত আছে। এই মিলাদ নিয়ে আলোচনা করতে করতে সারা রাত কাটায় দেওয়া যাবে, কিন্তু মিলাদের ভিতরে আমাদের উম্মতের জন্য আমলের কোনো ব্যবস্থা নাই। তবে মিলাদকে কেউ অস্বীকার করতে পারবে না। যদি কেউ অস্বীকার করে তাহলে সে মোমেন হতে পারে না, সে বেঈমান হয়ে যায়। কারণ নবীর জন্মকে যদি কেউ অস্বীকার করে সে মোমেন না বেঈমান? বেঈমান। তাহলে আমরা নবীর মিলাদ কাকে বলে বুঝতে পেরেছি ভাই? বুঝতে পেরেছি? বুঝতে পেরেছি। কিন্তু এই যে সিরাতুন নবী মিলাদের পাশে আছে কি নাই? ব্যানারে আছে কি নাই? সিরাত কাকে বলে? সিরাত হচ্ছে, সিরাতুন নবী মানে নবীর আদর্শ, নবীর চরিত্র, নবীর আখলাকের নাম হচ্ছে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই নবীর সিরাতের ভিতরে নামাজ, রোজা, হজ, যাকাত, পর্দা, হালাল হারাম, সুন্নাত, ওয়াজিব, মুস্তাহাব সব কিছু আমার নবীর এই সিরাতের ভিতরে। জোরে চিল্লায় এখন আলহামদুলিল্লাহ। তাহলে আমাদের সিরাত মানার দরকার আছে কি নাই ভাই? আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে প্রশ্ন করা হয়েছিল, আম্মা জান বলেন আমার নবীর চরিত্র কি জিনিস, আমার নবীর চরিত্র কেমন ছিল, আমার নবীর আখলাক কেমন ছিল? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া বলতেছে, আজীব ব্যাপার, তোমরা কি কোরআন পড়ো নাই? তোমরা কি কোরআন পড়ো নাই? তোমরা কি নবীর চরিত্র কি জিনিস এটা কি এখনো বুঝতে পারো নাই? সাহাবায়ে কেরাম বললেন, আম্মা জান হ্যাঁ আমরা তো কোরআন পড়েছি। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া বলতেছে, ও আমার সাহাবী ভাইয়েরা, তোমরা যদি কোরআন পড়ে থাকো, কানা খুলুকুহুল কোরআন, ওই কোরআনটাই হচ্ছে আমার নবীর আদর্শ, ওই কোরআনটাই হচ্ছে আমার নবীর চরিত্র। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে যারা মিলাদকে অস্বীকার করে তারা তো মুমিন হতেই পারে না। কিন্তু মিলাদ মানার কোন জিনিসটা বিশ্বাস করার জিনিস, কিন্তু সিরাত মানার জিনিস। কিন্তু সিরাতকে যদি কেউ অস্বীকার করে সে সরাসরি কোরআনকে অস্বীকার করলো, আর যেই ব্যক্তি কোরআনকে অস্বীকার করবে সেই ব্যক্তিও মুমিন হতে পারে না। তাহলে আমরা কি বুঝলাম? মিলাদ এবং সিরাত দুটোটাই বিশ্বাস করতে হবে। মিলাদ বিশ্বাস করতে হবে আর সিরাতকে পালন করতে হবে। একজন খাঁটি উম্মত হিসাবে আমার নবীর আদর্শকে বাস্তবায়ন করে যেই সমস্ত উম্মত চলতে পারবে সেই সমস্ত উম্মতই একমাত্র আশিকে রাসূল দাবি করতে পারে। কথা বলেন ঠিক কিনা?
আমার নবী পয়গম্বর আরবি আলাইহিস সালাতু ওয়াস সালাম গোটা দুনিয়ার জমিনে এই উম্মতদেরকে দ্বীন শিক্ষা দেওয়ার জন্য, ইসলাম শিক্ষা দেওয়ার জন্য, নামাজ শিক্ষা দেওয়ার জন্য তায়েফের ময়দানে, উহুদের ময়দানে কত কষ্ট স্বীকার করেছে। তায়েফের ময়দানে কাফের বেঈমানদের হাতে মার খেয়ে আমার নবীর জীবনটা প্রায় শেষ পর্যায়ে চলে গিয়েছে, শুধুমাত্র এই উম্মতদেরকে দ্বীন ইসলাম শিক্ষা দেওয়ার জন্য। ওরে মুসলমান, ভালো করে বুঝো, আমরা যদি নবীর উম্মতের দাবিদার হয়ে থাকি, আশিকে রসুলের দাবিদার হয়ে থাকি, তাহলে ভালো করিয়া জবাব দাও, আমার নবীর আদর্শ অনুযায়ী আমাদের জীবন গড়ার দরকার আছে না নাই? আমাদের নবীর আদর্শ অনুযায়ী আমাদের প্রত্যেকের আদর্শ জীবনকে গঠন করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমার নবী পয়গম্বর আরবি আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছে, মান আহাব্বা সুন্নতি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে নাকি আমার সুন্নাতকে মহাব্বত করবে সে আমি রসুলকেই মহাব্বত করলো, আর যে ব্যক্তি আমি রসুলকে মহাব্বত করলো ওই ব্যক্তি আমার সাথে জান্নাতি হয়ে গেল। এখন আমরা যারা নবীর আশিকে রসুল দাবি করি, নবীর মহাব্বতের লোক দাবি করি, কিন্তু মুখের ভিতরে নবীর সুন্নাত দাড়িটা নাই, মাথার ভিতরে নবীর সুন্নাত টুপিটা নাই, গায়ের ভিতরে নবীর সুন্নাত অনুযায়ী নেস পোশাকটা নাই, তাহলে আমরা কি আসলে নবীর কথা অনুযায়ী আশিকে রসুল হইতে পারছি নাকি নবীর সাথে প্রতারণা করেছি? আশিকে রসুল হইতে পেরেছি? আমরা যারা নামাজ পড়ি, রোজা রাখি, পর্দা পুশিদা, হালাল হারাম যা কিছু আছে সব কিছু মেনে নবীর সুন্নাত অনুযায়ী যাদের জীবন গঠন করেছি, তারাই একমাত্র নবীর আশিক রসুল দাবি করতে পারে। কথা বলেন ঠিক?